আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আপনাদেরকে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ সহকারে দেখাবো, সেটা হলো আপনারা এই যে আপনারা বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইচ। এটা কিন্তু অনেক দামি সুইচ। এটা আমরা টেপ মেরে তারপর হচ্ছে রং করব। টেপ মারা কিন্তু বেশি টাইম লাগে না, কিন্তু আপনার যখন রং জড়াবে, আমরা যদি স্কার্ফ দেয় কিংবা কিছু দিয়ে খোসা দেয়, এই কালারটি কিন্তু নষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা টেপ মেরে তারপর হচ্ছে রং করব। বিস্তারিত ভিডিওতে দেখুন, টেপ মারা কিন্তু সহজ, বেশি টাইম লাগে না। দেখুন কীভাবে টেপ মারি। এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি টেপ। দেখুন কীভাবে টেপটি মারি। টেপ মারার কারণে আপনার জিনিসটা রং জড়াবে না, তাতে আমাদের কাজ করাও সব সুবিধা হবে। তবে এটা সবসময় মিস্ত্রি ভাইদেরও ফলো রাখতে হবে এবং কি যারা গৃহস্থ আছেন তাদেরকেও এই জিনিসটা ফলো রাখতে হবে। এটা কিন্তু বেশি কষ্টের না, দেখুন কতটুক টাইম লাগে, অল্প টাইমে কিন্তু কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যাস, চায়ের মুড়ে দিয়ে কিন্তু হয়ে গেল। দেখুন কতটুক কতটুক টাইমে আমাদের টেপ মারা হয়ে গেছে। এখন দেখুন এটা আমরা ই করে দেব, একটু ছিলে তারপর হচ্ছে আমরা এটা আঠা মেরে দেবো। দেখুন খুব শর্ট টাইমে কিন্তু আমাদের কাজটি হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন, এটা কিন্তু সহজ হলো, অল্প একটু টাইম লাগলো, এটুকুর জন্য আমার রংটাও জড়ালো না, সুইচটাও ভালো থাকলো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে যায় অন্য আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।